চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
এলাকার বিধায়ক এবং ব্লক সভাপতিকে বাদ দিয়ে সভা করলেন হুমায়ুন কবির। আগামী 21শে জুলাই ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল Murshidabad এর শক্তিপুরে। এই প্রস্তুতি সভার ডাক দিয়েছিলেন ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির। এদিনের এই সভা থেকে হুমায়ুন কবির বিজেপি এবং কংগ্রেসকে আক্রমণ করলেন। যদিও এই প্রস্তুতি সভায় ওই এলাকার বিধায়ক রবিউল আলম চৌধুরী এবং ব্লক সভাপতি গোলক ব্যানার্জিকে দেখা যায়নি।
বাংলা সরকার, তারা ভারতবর্ষের সরকার যে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের উপর জবাবের কোনো উত্তর নেই। আমি বরাবরই আমার সব ওই বাই চলা অভ্যাস। আমি কে বিধায়ক এখানকার, কে এখানকার ব্লক সভাপতি, এখানকার যে ব্লক সভাপতি তার ভোটের রেজাল্টে দেখুন গা, বুথে খোঁজ নেন, 41টা ভোট পেয়েছে। সে কিসের নেতৃত্ব, সে কিসের ব্লক সভাপতি? এসব আমাকে বলেন না, এসব নিয়ে আমার কোনো কথা বলার, যাদের কোনো গুরুত্বই নাই সমাজের কাছে, তাদের নিয়ে কথা বলার কোনো অভিপ্রায় আমার নেই। আমি আমার মতো করে চলি, আমার স্টাইলে চলি, নেত্রীর নির্দেশ মান্যতা দিই। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সেনাপতি, এটাই শেষ কথা। এখানকার কে নেতা না কে কেতা না কে কার কি আছে, এ নিয়ে তাদের কোনো কথা বলারই আমার প্রয়োজন। একটাই বার্তা, তৃণমূল কংগ্রেস যারা করে তারা দীর্ঘ 26 বছর ধরে তৃণমূল কংগ্রেসের বয়স হয়ে গেছে। কেউ হয়তো শুরু থেকেই করতো না, অন্যান্য দলের সঙ্গে যুক্ত ছিল। তো তারা এখন যারা তৃণমূল কংগ্রেস করে, সাধারণ বুথের কর্মী থেকে শুরু করে আঞ্চলিক নেতা, ব্লক নেতা, জেলার নেতা, যে যেখানেই অবস্থান করছে তাদের একটাই উদ্দেশ্য আমাদের বলার যে মমতা বন্দ্যোপাধ্যায় 31তম শহীদ দিবস পালন করবে। কারণ 1993 সালের 21শে জুলাই কলকাতার রাজপথে 13 জন তখনকার যুব কংগ্রেসের কর্মী গুলিতে নিহত হয়েছিল। তাদের বারবার মমতা ব্যানার্জি স্মরণ করে, তাদের শ্রদ্ধা জানাই, তার জন্য জমায়েত করে। কখনো দু একটা বছর গ্যাপ গিয়েছে, করোনার টাইমে হয়তো গ্যাপ গিয়েছিল বা বিভিন্ন কারণে দু একটা বছর মিস হয়েছে। কিন্তু এবারে যেহেতু 2024 সালে আবার নতুন করে শক্তি সঞ্চার করেছে তৃণমূল কংগ্রেস, বিরোধীদের এত অপপ্রচার, এত কুৎসা, এত উল্টোপাল্টা, ইডিকে ব্যবহার করা বিজেপি, ইডি, সিবিআই, তাদেরকে তৃণমূলের বিরুদ্ধে ব্যবহার করার পরেও তৃণমূল কংগ্রেস যে রেজাল্ট মমতা ব্যানার্জির নেতৃত্বে বা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে লোকসভায় হয়েছে, স্বাভাবিকভাবে এবার উৎসবের মেজাজে বা বিজয় উৎসবের মতো শহীদ দিবসটা কলকাতায় উদযাপিত।